করেছে, বাবা পৃথিবীতে কোন দিন আসছি এটা তো সন তারিখ লেখা আছে, কিন্তু আমি পৃথিবী ছেড়ে কোন দিন চলে যাব। মালেক দেওয়ান সাহেব ওর যে গান করেছে, সাধকের গান, সেখানে বলা হয়েছে মৌতেরও বাতাস যেদিন লাগবে গুড্ডির গায়ে, সুতা ছিঁড়ে নাটাই লইয়া পালাবে মাওলায়। এখন আমাকে বলতে হবে এই দিনটা আমার কোন দিন হবে। বাবা বলার আগেই তো হৃদয়ের আত্মার রগ রেশা ছিঁড়া যেতে চায়, বড় কষ্ট হয়। এই মায়া সংসার আল্লাহ মালিক দিয়েছিল, স্ত্রী পুত্র কন্যা পরিজন আত্মীয় স্বজন পেয়ে আমি মায়ার সাগরে ডুবে আছি। এই মায়ার সংসারটাকে ছেড়ে চলে যাব। কেউ কি মরতে চায় বাজান? কিন্তু মরতে যে হয়। এখন প্রশ্ন করেছে এটা কোন দিন? আসতে রে কথা শোনো তো বাজান, আমি কোন দিন যাব, এই দিনটা কবে? যেদিন তোমার কায়া ছেড়ে ছায়া পালিয়ে যাবে সেদিনই তুমি ধরে নিতে পারো ওইটাই তোমার জীবনের শেষ দিন। ছায়া কায়া থাকবে, কায়া মানে দেখো ছায়াটা থাকবে না। মানুষের 7 দিন আগে তার ছায়াটা চলে যায়। এটা যারা সাধক অলিয়া উলিয়ারা তারা বুঝতে পারে যে শুধু জীবের কায়াটা আছে, ছায়াটা আমার মধ্যে নাই। তখন ভক্তবৃন্দকে ডেকে বলে, আমি আগামী সোমবার বাদ মাগরিব আমি তোদের ছেড়ে চলে যাবো রে, তোর যে যেখানে থাকস ওই সময়টা আমার কাছে থাকিস, যাওয়ার সময় যেন তোদেরকে আমি প্রাণ ভরে দেখে যেতে পারি। এটা কে বলতে পারে? এই ছায়া কায়ার যার মধ্যে খবর আছে সে যা যাওয়ার দিন তারিখও বলতে পারে। রাখলাম, এর বেশি আর বলার ক্ষমতা আমার আসরের মধ্যে নেই। এটা গুরুবাদী কর্ম। এই কর্ম বাজান কান দিয়া শুনবা, মুখ দিয়া ছাড়বা, তাতে কোনো আধা পয়সার লাভ হবে না। যদি তুমি do deed done, noun pronoun adjective verb, তুমি কর্মময় জগতে এসে সেই সাধন কর্মটি না করো। রাখলাম। আমার বাবাজি ও তো প্রিন্সিপাল মানুষ বাবা, শিক্ষিত মানুষ, আমার তো মূর্খ সূর্খ মানুষ বাবা, লেখাপড়া কি শিখি নাই জানি না। তো মালিক যা দয়া কৃপা করে আপনারা আমাকে দিয়েছেন, ওইটাই আমি আপনাদেরকে রিটার্ন দিই। আমি হইলাম যে ভিক্ষু, ভিক্ষা চাই। আমার মাও নাই, বাবা নাই, নাই রে জোরের ভাই, আল্লাহর হস্তে কিছু ভিক্ষা দেন বাজান আপনাদের জানা। আমি চাইলাম ভিক্ষা, উদ্দেশ্য আপনার পকেটের টাকা আপনি আমাকে দেবেন, কিন্তু আপনি যে ভিক্ষা দিলেন আমাদের দেখে আপনি ভিক্ষা দেন নাই। আমি আল্লাহ রাসূলের কথা বলছি, বাবা মার কথা বলেছি। যে ভিক্ষা দিয়েছে তখন তার মনে হয়ে গেছে আজ থেকে 30 বছর আগে আমার বাবাকে হারিয়েছি, আজ থেকে 20 বছর আগে আমি মাকে হারিয়েছি। এই ভিক্ষুকে যেভাবে বাপ মার কথা মহব্বত দিয়ে বলছে, তার বাবা মার কথা স্মরণ হয়ে গেছে, অন্তর কঠিন থেকে নরম হয়ে গেছে, আল্লাহ রাসূলের কথা মনে হয়ে গেছে। তিনি আল্লাহ রাসূল পিতা মাতা স্মরণ করে আমাকে 5 টাকা ভিক্ষা দিয়েছে। আমার উদ্দেশ্য 5 টাকা, আর যিনি দিয়েছে তিনি তার বাবা মার কথা স্মরণ হয়েছে, আল্লাহ রাসূলের কথা স্মরণ হয়েছে। এখন কে বড়?
বড়টাকে ভিক্ষুক যেহেতু তার পিতা মাতার কথা স্মরণ করাই দিছে, ভিক্ষুকের অবস্থানটা কিন্তু কম না। আর যিনি দিলেন তিনি আমাকে পছন্দ করে দেয়নি, দিয়েছে তার বাবা মাকে পছন্দ করে, তিনিও কোনো অংশে কম নয়। গিভ অ্যান্ড টেক, আদান এবং প্রদান হয় ভাবের মাধ্যমে। ভাব দিলেই ভাব পাওয়া যায়, প্রেম দিলেই প্রেম পাওয়া যায়, প্রেম ছাড়া কখনো প্রেম পাওয়া যায় না। Love is God, God is love. প্রেমই পরম, পরমই প্রেম। প্রেম ছাড়া কোনো ইবাদত খোদার দরবারে গ্রান্টেড নয়, কখনোই কবুল হবে না। যাই হোক, তো গানটা করেছেন।